শত্রু মারণ ক্রিয়া বা মগা বান বিদ্যা। স্ক্রিনের যে বিদ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অত্যন্ত পাওয়ারফুল এবং ভয়ঙ্কর একটা বান মারণ বিদ্যা। স্ক্রিনে এই বান মারণ বিদ্যার মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে আপনি একেবারে শেষ করে দিতে পারবেন। শত্রু পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, একদম ভয়ঙ্কর বানটি তার শরীরের মধ্যে বিঁধে যাবে এবং সে যেইখানে থাকুক না কেন সে একদম শেষ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই বান মারণ কাজটি কিভাবে করবেন, কিভাবে নিজেদের শত্রুকে নিজের হাতে সমা আপনারা কবরের মধ্যে সমাহিত করবেন, এই উপায়টা আমি আপনাদেরকে বলাইতেছি। এর জন্য ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। হয়তোবা আপনারা এর পূর্বেও কোনো তান্ত্রিক কবিরাজ দ্বারা চেষ্টা করেছেন কোনো শত্রুকে বান মারার জন্য, শরীর বন্ধের কারণে অথবা কোনো বাধা বিপত্তির জন্য কাজ করতে পারেন নাই। তো আমি আজকে আপনাদেরকে বলবো, যদি আপনি কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয়ে থাকেন, এই বিদ্যাটা সকল প্রকার বাধা বিপত্তি কাটিয়ে ওই শত্রু গায়ের মধ্যে এই বিদ্যাটা ঢুকে যাবে। শত্রু যদি শরীর বন্ধের তাবিজ হাজারটাও তার গায়ের মধ্যে রাখে, তবুও এটা ঢুকে যাবে। আমি বলবো না আপনি যোগাযোগ করেন আমার সাথে এবং কাজ করে নেন আমার কাছ থেকে। আমি এই কথাই বলবো, আপনি নিজের কাজ নিজে করেন। এই কাজের যে বিদ্যাটা আছে এটার প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস রেখে আমি যে নিয়মটা দিতেছি আগে মনোযোগ সহকারে বিদ্যাটা ভিডিওটা দেখবেন। হয়তোবা এর আগে অনেক ভিডিও দেখছেন, আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনার উপকার হবে। তো যাই হোক, এই কাজটা কিভাবে করবেন এখন আমি নিয়মে চলে যাচ্ছি। প্রথমত এই কাজটা করার জন্য যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন মোমবাতি আগরবাতি জ্বালায় উত্তর দিক করে আসন করে নিতে হবে। এছাড়াও আপনাকে একটা পুতুল বানিয়ে নিতে হবে। এই পুতুলটা অবশ্যই শ্মশানের মাটি বা কবরের মাটি দ্বারা এই পুতুলটাকে বানিয়ে নেবেন। আর পুতুলটা বানানো ছাড়াও যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই স্ক্রিনে দেওয়া নকশাটা। এই নকশাটাকে অঙ্কন করতে হবে আপনাকে এবং একটা তামার তাবিজ কিনে আনতে হবে বাজার থেকে। বাজার থেকে অরিজিনাল এক নাম্বার কামসিঁদুর এবং একটা তামার তাবিজ কিনে আনবেন। তার পাশাপাশি আপনারা এই তামার তাবিজ বন্ধ করার জন্য বিশেষ করে লাল সুতা নিয়ে আসবেন, ঠিক আছে? লাল সুতা নিয়ে এসে আগে প্রথমত নকশাটা অঙ্কন করবেন। কার উপরে অঙ্কন করবেন? একটা সাদা রেশম কাপড়ের উপরে এই নকশাটাকে অঙ্কন করে এই রেশম কাপড়টাকে ওই লাল সুতা দ্বারা ভালো করে পেঁচায় নেবেন। পেঁচায় নেওয়ার পরে তারপর ওই এই যে তামার তাবিজটা আছে ওই তামার তাবিজের মধ্যে ওই নকশাটাকে ভরে নেবেন। নকশাটাকে ভরে নেওয়ার পরে যে আপনি কবর থেকে এবং শ্মশান থেকে যে মাটিটা সংগ্রহ করছিলেন, যেটা দিয়ে আপনি পুতুল বানাইছেন, ওই পুতুলটার মধ্যে অবশ্যই এই নকশাটাকে ঢুকাই দেবেন। অবশ্যই এই নকশাটার মধ্যে শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা লিখে দিতে হবে। লিখে দিয়ে তারপরে তাবিজের মধ্যে ভরে তারপরে এই পুতুলের মধ্যে ভরে দেবেন। তো এতে করে দেখা গেছে পুতুলটা ওই আপনার শত্রুর যে নাম, ওই নামকরণ অনুযায়ী এটা জাগ্রত হয়ে যাবে।
তো এছাড়া পরবর্তী যে আপনার কাজটা সেটা হচ্ছে এই পুতুলটাকে নিয়ে চন্দন কাঠ, আপনাকে চন্দন কাঠ নিয়ে আপনাকে যাইতে হবে শ্মশান ঘাটিতে। যে জায়গায় মরা পোড়ানো হয়, যেভাবে মরা পোড়ানো হয়, মনে করবেন আপনার শত্রুকে আপনি মরার মতো করে পুড়িয়ে শ্মশান ঘাটিতে আপনি নদীর মধ্যে ভাসিয়ে দিবেন। প্রথমত চন্দন কাঠ দ্বারা চাং তৈরি করবেন মরা পোড়ানোর মতো করে, তারপরে পুতুলটাকে পোড়াবেন ওইখানে পোড়ায়। অতঃপর কি করবেন, এটাকে ওই যে শ্মশান ঘাটির পাশে নদী থাকে, এই নদীর মধ্যে আপনারা এটাকে, এই ছাইগুলাকে আপনারা ভাসিয়ে দিবেন। ব্যাস, এতটুকুই কাজ। শত্রু যদি বীর পালোয়ানও হয়ে থাকে শত্রু, তবে এটার মধ্যে কিন্তু পূর্ণাঙ্গ আকারে বিশ্বাস একই নিয়ে কাজ করতে হবে। এটাকে দেখে মনে হতে পারে সিম্পল, কিন্তু আদৌ এটা সিম্পল না। আমরা আপনাদের দেখাই তারপরে সহজ উপায়, আমরা এই কাজটাকে করব মহাযজ্ঞের মাধ্যমে, পাঠা বলি দিয়ে বড় করে আসন করে তারপরে এটা আমরা কাজ করে দিই। এই কাজ আপনারা যদি করেন চব্বিশ ঘন্টায় ফলাফল পাবেন, কিন্তু আমরা যদি নিজেদের হাত দিয়ে করি বড় আসন করে, সেক্ষেত্রে আমরা এক ঘন্টার মধ্যে আমরা এটা রেজাল্ট আপনাদেরকে আমি দিয়ে দিতে পারবো। তো যারা দেখা গেছে যে দেশের বাইরে থাকেন বা যে কোনো জায়গা, এমন কোনো জায়গায় আছেন যে মাল সামানা ম্যানেজ করতে পারবেন না, তাদেরকে বলবো যে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে আপনার কাজ সমাধান করে দিব। কারণ দেখা গেছে যদি বলেন যে ভাই আপনি কুরিয়া করে পাঠা দেন, তো কাজ করে কুরিয়া করে দরকার হলে পাঠিয়ে দিব। তো এভাবে যদি কাজ করেন দেখবেন শত্রু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নিধন হবে, শরীর বন্ধ থাকলেও নিধন হবে, পৃথিবীর যে প্রান্তে থাকুক সে চব্বিশ ঘন্টার মধ্যে মারা যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।